দূর ঝামেলা না এরা একদম

সাড়ে পাঁচশো টাকা একদম ডুয়েলটনের উপর আছে সাড়ে ছশো টাকার মধ্যে ওপেন বর্ডারের ওপর আছে একদম পিওর কাতান সিল্কের পছন্দের সাড়ে ছশো টাকার মধ্যে এটা পুরো মিনে করা আছে সাড়ে টাকার মধ্যে পেয়ে কি দারুণ লাগছে টাকায় বেঙ্গালোর সিল্কের উপর আছে পিওর বেঙ্গালোর সিল্কের আছে খাড্ডি সিল্ক তো একদম এক মধ্যে কাপড়গুলো কাপড় গুলো খালি ফিল তসর সিল্কের ওপর পিওর ঘিচার ওপর আছে

দেখো রাগা টিস্যু এ দেখো রাগা টিস্যু সাড়ে তিনশোর মধ্যে পেয়ে যাবে এগুলো সাড়ে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা এই রকম তোমার টিসু কোয়ার্টের কাপড় গুলো এত সফট ভীষণ এ দেখো হ্যান্ডলুমের এর উপর দুশো টাকা দুশো

একদম জামদানি থেকে হ্যান্ডলুম থেকে তাঁত থেকে ঠিক আছে ছাপার শাড়ি থেকে সব পেয়ে যাবে একশো পঁচানব্বই টাকা থেকে বন্ধনা ছাপার শাড়ি শুরু ছেলেদের পাঞ্জাবি থেকে শুরু করে দেখো প্রচুর পাঞ্জাবি আছে পাঞ্জাবি সেরোয়ানি যত রকম লাগবে সব কিছু পেয়ে যাবে এখানে সেরোয়ানি সব আছে এখানে লেহেঙ্গা তো লেহেঙ্গা আছে দেখো হাজার টাকা থেকে লেহেঙ্গা শুরু হাজার টাকা থেকে লেহেঙ্গা শুরু দেখো

মানে যা যা লাগবে সব পেয়ে যাবে জান এ টু জেড পাবে ঠিক ছেলেদের ছেলে মেয়েদের নাম মানে ছেলেদের আর একদম এখানে দেখো প্রো সিল্কের আউটলেট এটা পুরোটাই সিল্কের আউটলেট প্রিমিয়াম থেকে শুরু করে সব রকম আছে প্রিমিয়াম থেকে শুরু করে যত রকম আছে সব পাবে 350 টাকার যেমন পাবে ঠিক আছে

সিল্ক মার্ক পিওর সিল্ক সেটাও পর্যন্ত আমার কাছে পেয়ে যাবে আঠারোশো টাকা পিওর সিল্ক উইথ সিল্ক এগুলো আঠারোশো টাকা আঠারোশো টাকা পিওর সিল্ক উইথ সিল্ক কালার একদম একদম একটু ওপর থেকে দেখলেই ভালো হয় যত পিস কেউ যদি মনে করে পাঁচশো ছশো পিস লাগবে একদিনে পাঁচশো ছয় পিস পিওর সিল্ক পেয়ে যাবে আমার সিল্ক রয়েছে একদম প্রচুর আছে চলো কিছু বেনারসিও দেখিয়ে

একদম তুমি আমার কাছে ছশো টাকা থেকে বেনারসি আপ টু তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা পর্যন্ত বেনারসি পেয়ে যাবে বেনারসি শুরু আর তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা পর্যন্ত একদম তোমায় যেমন দেখাচ্ছিস ঠিক যা হাতে দেখছো তাই পাচ্ছ একদম একদম দেখো এই যে এটা দেখো এগারোশো পঞ্চাশ টাকা কি সুন্দর এগারোশো পঞ্চাশ টাকা একদম এগারোশো পঞ্চাশ টাকা একদম এই কোয়ালিটি এই যে দেখো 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 এই দেখো ব্লাউজ পিসটা টা দেখো আচ্ছা এই পিস এক পিস করে রয়েছে না না এগুলো যত পিস বলবা তত পিস পেয়ে যাবে কালার অপশন আছে এই যে দেখো ব্লাউজ পিসটা টা দেখো পুরো বডিতে তো এরকম কাজ করা একদম এগুলো কি পিওর এর মধ্যে একদম পিওর দাম শুনবা কোয়ালিটিটা কি দারুণ গো একদম মাসরু দাম শুনবা আমি বলি দাম এগারো হাজার পঁয়ত্রিশশো টাকা তিন হাজার পাঁচশো একদম এই দামেই দিচ্ছি রাধারমন মানে রাধারমনই যে দাম বলে সে দামেই পাওয়া যায় স্ক্রিনশট নিয়ে চলে আসবা যে দামে দেখছো সে দামেই পাওয়া

বিয়ের কেনা কটা করলে এই গিফট দিনা আমার কোন গিফট নেই আমার কাছে দামটাই গিফট আমরা পাইকারি বিক্রি করি আমার কাছে দামটাই গিফট গিফট কত থেকে দেব তোমার গলাটা কাটবো তারপরেই তো তোমাকে গিফটটা দেবো তাই তো দেখছি তাহলে ওই গলা কাটার সিস্টেমই নেই রাধারামনে রাধারামনে আসবা একদম ন্যায্য দামে ন্যায্য জিনিস পাবা একদম অথেন্টিক জিনিস একদম এটা দেখো এগুলোর প্রচুর কালার হবে এ দেখো ব্লাউজ পিসের কাজ দেখো উফ

রামনে যে একবার আসে একদম আমার কাস্টমার আমি তো পরিষ্কার বলি যে একবার রাধারামনে আসবে সে বারবার আসবে একদম প্রত্যেকটা শাড়ি আচলের ডিজাইন গুলো দেখো

শপার পছন্দের একটা টাকার টাকার পেয়ে মানে তাদের নাম আরু চেঞ্জ হয়ে যাবে একদম বান্ডেল মাল নেবে তাদের নাম আরু চেঞ্জ হয়ে যাবে করবে কিন্তু অল্প পুঁজি মনে একদম দারুন কালেকশন আর এত কম প্রাইস এটা মিনে করা আছে সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো সাড়ে ছশো টাকার মধ্যে বাপরে এই কালারটা কি দারুণ লাগে এটাও একটা দেখো সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে যাবে প্রত্যেকটা শাড়ির ওয়েট এত হাই একদম বা এটা কাপড়ের গ্যারান্টি দেয় আজকে আমার দোকানে সকাল থেকে রাত পর্যন্ত ভিড় থাকে একটাই কারণে সত্যি কালেকশন কারণ কালেকশন দেখতে হলে রাধারামন ভিডিওতে যা কাপড় দেখায় যা যে কাপড় আসে সেটা তার ওয়ান পার্সেন্ট দেখায় না আমার দোকানে যা শাড়ি আছে ইউনিকের তার ওয়ান পার্সেন্টও দেখায় না দেখো ইকাত কাঞ্জি ব্যাডাম বাপরে কি দারুণ লাগছে সাড়ে ছশো টাকায় ইকাত কাঞ্জি ব্যাডাম দিচ্ছি সাড়ে ছশো টাকায় একদম সাড়ে ছশো ইকাত কাঞ্জি মিনে করা ইকাত কাঞ্জি ব্যাডাম সাড়ে ছশো একদম প্রতিটা শাড়ি দশ থেকে বারোটা করে কালার হবে দেখো সাড়ে ছশো টাকা ইকাত কাঞ্জি ব্যাডাম একদম পেয়ে যাবে এটা কাঞ্চি পুরাম আছে

আমার কাছে এই ওপরের বক্সগুলো গুলো একটুখানি বলবো দেখিয়ে দিতে এই সবে সব পিওর আছে পিওর কাঞ্জি ভাড়া আছে ঠিক আছে এখানে বক্সে প্রচুর আইটেম আছে একবার ওই দিকটা ঘোরালে দেখতে পাবে কত রকমের পিওর সিল থেকে শুরু করে কত রকমের দামি দামি শাড়ি আছে বা সব ভিডিওতে দেখানো সম্ভব নয় ভিডিওটা অনেকটা লং অনেকটা লং হয়ে যায় কিছু কিছু দেখিয়ে দি আমার কাছে পিওর সব রকম আইটেম পেয়ে যাবে তোমাদের জাস্ট আইডিয়া দেওয়ার জন্য যে রাধারমনে কি আছে শুধু আমি কম দামের কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি যার জন্য এই দেখো এটাও একটা পেয়ে যাবে 850 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবে 850 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবে

অনলাইনে অনেকে দেখেছে পাঁচ হাজার আটশো ছ হাজার টাকা আমরা আমি আমি পাইকারি বেচতাম চার হাজার দুশো টাকা আমি এখনো বেচি চার হাজার দুশো টাকা চার হাজার টাকা না এটা নয় আচ্ছা এই ডিজাইনটা চার হাজার চার হাজার দুশো টাকা পাইকারি আমি বিক্রি করতাম সেটা পাঁচ হাজার আটশো ছ হাজারে বিক্রি হতো সবাই তো আর এত দাম দিয়ে কাপড় কিনতে পারে না সবারই তো ইচ্ছা হয় যে এরকম ধরনের একই ডিজাইন পরি এটা তসর সিল্কের ওপর আছে সিল্কের ওপর তেরোশো পঞ্চাশ টাকা ভীষণ সুন্দর আর কাপড়ের কোয়ালিটি এত হালকা একদম

তোমরা যদি এক নিজের বিয়ের কেনাকাটা করতে চাও তাহলে কিন্তু রাধার মনে চলে এসো বা নতুন বিজনেস করতে চাও কিন্তু কম পুঁজি নেই পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করো আজকে আমার কাছে এমন এমন দোকানদার আছে

এরও ভ্যারাইটিস কালার পেয়ে যাবে তুমি পনেরোশো টাকার মধ্যে দেখো এটা একটা দেখো পুরো মিনে কাজ আছে পাসমিনা আছে এটা পুরো ঠিক আছে কাজটা দেখো কতটা সূক্ষ্ম কাজ এত ইউনিক কাজ সবগুলো একদম তুমি যা লাগবে সব পেয়ে যাবে এটা দেখো একটা